আমি দেখছি আমাদের এই যে বিপ্লব ভাই খুব সিরিয়াস হয়ে যায় খেলাগুলো নিয়ে।
ঠিক আছে, আবার কি
বিপ্লব ভাই আপনিও খুব সিরিয়াস হয়ে যান। স্বপন ভাইয়া তুমি মাইন্ড করার যাই করো, তুমি কিন্তু অনেক সিরিয়াস হয়ে যাও।
আমি কোনটা সিরিয়াস হয়েছি?
আমি বাবু অনেক সিরিয়াস হইতো, বাবুর আমি কিন্তু অনেক বুঝাইছি দোস্ত এটা খেলা, আমরা বন্ধু বান্ধবরা খেলি না, আপনারা এই কিন্তু অনেক সিরিয়াস হয়ে যান ভাই।
আমি কোনটা সিরিয়াস হয়েছি?
না কি করে জানে না জানে একটা পেয়ে দিতে
আর রাকিব টোটালি একটা স্পেশাল লোক, টোটালি স্পেশাল আর একটা লোক।
মারো।
কি করছি আমি আবার? কোনো না, যাও ভালো করে।
দেখো হিট ঠিক আছে কিনা সবাই দেখে নাও আগে।
যদি ধরে তাহলে এই জায়গায়।
আচ্ছা মারো মারো মারো।
আচ্ছা তাহলে এই যে আগে এই সরাইতে হবে সবাই, এই যে বোর্ড হাতে থেকে সরাইতে হবে। রেডি? না ভাই, নিয়ম তো তোমরাই করছো ভাই, নিয়ম তোমরাই করছো, তোমরা যেহেতু করছো নিয়ম অনুযায়ী খেলা হবে।
না ঠিক আছে, আরে তো না করি না তখন জিজ্ঞাসা তোমার সাথে আমরা আপনি তোমার সিধা দিবা না তুমি
কারণ ওই নিয়মের কারণে আমার খেলা ডিস্টার্ব হয়েছে অনেক। তবে স্বপন একটা কথা কইছে, কিন্তু সেই কথা অনুযায়ী আমরা একটু থাকতে পারি না, যে আমরা এখানে আসি আনন্দ করতে, কিন্তু নিয়মগুলো এত কঠিন হয়ে যায় যে আমরা এই করতে পারি না।
এটা বাইরে করবেন না, এটা বাইরে
কিন্তু পরে তো স্বপন অত ঠিকঠাক থাকে না।
এখানে বিষয় হলো দুই
না লস হয়ে যাবে।
বাড়িতে খেললে খেললাম, কিন্তু আমি চাইছিলাম এটা মারি, তাহলে আপনি
একজন প্লেয়ার ছাড়া সবাই কিন্তু নর্মাল প্লেয়ার, এখানে এত কঠিন নিয়ম দরকার নাই।
না
ওইটাই
মারিতে খেলে কিন্তু রেটটা ফ্রি হয়ে যায়,
আপনি নিয়ম করে দেন
জরিমানা
হ্যাঁ,
তাহলে রেটটা ফ্রি হয়ে
স্টেট করে
তাহলে কাজ করে
যায়।
জরিমানা, এটা দরকার
না, আমরা এই জায়গায় অনেক এত কঠিন করে ফেলাইছি যে একটা সময় যে নিজেরা আশাই বন্ধ হয়ে যাবে, খেলাই বন্ধ হয়ে যাবো।
এখন থেকে সব করে
এইটা মারি আমি ভাই উপরে।
এখানে আনন্দ করতে আসছি, কিন্তু জীবনটারে উপভোগ করার জন্য আসছি, কিন্তু
তাহলে নষ্ট করে।
সন্ধ্যার পরে হলো একটা এনজয়মেন্টের বিষয় আছে।
খেলাটাই কঠিন করে ফেলাইতেছে, এমন কঠিন করে ফেলাইতেছে।
যে আপনার সমস্যা নেই,
হ্যাঁ হ্যাঁ, না না, ভালো হয়েছে।
এত নিয়ম টিয়ম বাদ দিয়ে, বুঝছো সবাই, নিয়ম টিয়ম সব বাদ দিয়ে
আমরা আনন্দ করি, ফুর্তি করি, সামান্য
না, ঠিক আছে,
দাও, বাদ দিয়ে যার মধ্যে হ্যাঁ খেলো, বাস শেষ।
রিল্যাক্সে খেলবো আমরা, ইয়া করবো মাটি নাকি ভাই বীর দিকে
মাথার ভিতরে, আমাদের মাথার ভিতরে ঢুকে গেছে কি আমাদের জিততেই হবে, না জিতলে মনে হয় প্রেস্টিজ বলতে কিছু থাকে না, যার কারণে আমাদের এই নিয়মগুলো চলে আসে।
আরে না, এটা কি বাজারের ভোট নেই?
বীর যা এটা যে কত বয় না যে
রেটটা পারলাম দিয়া আর একটু পালাইলাম পালাম
আঁকা বাঁকা ভোট দিয়ে খেলতেছি, এটা বিষয়।
কত গুণ আমি যদি বাংলাটা দেখো
খেলার ভিতরে স্লেজিং হবে, এই হবে, মজা হবে, এইগুলোর মজা আমরা এইগুলোরে সাধারণভাবে কেউ নিতে পারি না। সমস্যা হলো এই জায়গাটা
চাপ বানায় মারতে পারবো।
গেছে গা।
সেই খেলছেন
দেখ, উপকার হয়ে গেছে। কত?
11 12।
12 8 20,
মা
হ্যাঁ,
12 8 20।
20 বাই 19, 20 বাই 19। আমি দেখছি আমাদের এই যে বিপ্লব ভাই খুব সিরিয়াস হয়ে যায় খেলাগুলো নিয়ে।
ঠিক আছে, আবার কি
বিপ্লব ভাই আপনিও খুব সিরিয়াস হয়ে যান। স্বপন ভাইয়া তুমি মাইন্ড করার যাই করো, তুমি কিন্তু অনেক সিরিয়াস হয়ে যাও।
আমি কোনটা সিরিয়াস হয়েছি?
আমি বাবু অনেক সিরিয়াস হইতো, বাবুর আমি কিন্তু অনেক বুঝাইছি দোস্ত এটা খেলা, আমরা বন্ধু বান্ধবরা খেলি না, আপনারা এই যে কিন্তু অনেক সিরিয়াস হয়ে যান
আমি কোনটা সিরিয়াস হয়েছি?
না কি করে জানে না জানে একটা পেয়ে দিতে
ভাই। আর রাকিব টোটালি একটা স্পেশাল লোক, টোটালি স্পেশাল আর একটা লোক।
মারো।
কি করছি আমি আবার?
আমরা এই জায়গায় আনন্দ করতে আসছি।
সারাদিন মানুষের যে এক টাকা পয়সার ইয়া ধান্দা করতে করতে মাথা মতো নষ্ট হতে হয়, বাসায় গেলে পুরো ক্র্যাক লাগে। এখানে একটু বন্ধু বান্ধব মিলে এনজয় করার লাগে।
এত নিয়ম টিয়ম কইরা খেলাটা হয়ে গেছে, হ্যাঁ
এই নিয়ম একটা টুর্নামেন্ট খেলি এটাই তো।
আমি তো ওই কথাটা উল্লেখ করতে পারতেছি না, ওটা একটা সামান্য একটা জিনিস। এই সামান্য একটা জিনিস কিন্তু আমরা একে অপরে খাওয়াই না, এটা কোনো ব্যাপারই না, কিন্তু ওইটা তো আমাদের সিরিয়াস ধরা উচিত না।
না, এখান থেকে সুবিধা খেয়াল রাখবেন।
ওই যে আমি একটা কথা বলছিলাম সুফিরে না কারোর জন্য বলছিলাম যে আমাদের ভিতরে টেন্ডেন্সি হলো কি আমাদের জিততেই হবে, না মানে
আর একটা সবচেয়ে বড় কথা হলো আমগো এই জায়গায় এন্টারটেনমেন্টের মেইন পার্সন হলো ভাই, বাইরের দিকে খেয়াল রেখে নিয়ম করা দরকার।
না জিতলে মনে হয় আমাদের মান সম্মান কিছু থাকবে না, এরকম। এই কারণে আমাদের সমস্যাগুলো হয়ে যায়।
না না না,
আনন্দ করতে যে আমাদের আরো মানসিক সমস্যা, এই যে মাথা ঘুরে পড়ে গেছে সেদিনকে, কি কারণে? এই তোমাদের এই চাপের কারণে, তোমাদের এই নিয়ম কানুনের কারণে
এখানে চকমা দিতাম, এনে পাই না।
মরে তো গেছিলাম।
কত তার 19
19 ভাই ঠিক আছে, আমরা বুঝছেন
বিরাট ঝামেলা
19/20, ধীরে সুস্থে খেলো।
রেড খেলছে কি?
নেতারা।
Game game game
বুঝছেন, লাগা দিছে।
গেমে আমি এটা
game game
9টা 9টা।
game
ব্যস্ত হয়ে গেছি।
ব্যস্ত হয়েছে, সুন্দর জিনিস।
game 100%, 100%।
100%।
এখানে মিস গেল।
ওরে বাবা রে বাবা, কি খুশি।
না না রাকিব।